আসছেন পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি দুনিয়াতে কোনো ঘর বানান নাই, দুনিয়াতে ওনার নির্দিষ্ট কোনো ঘর ছিল না। কেন? উনি বোকা ছিলেন? পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ছিলেন? নবী ছিলেন। কি শুধু নবী না রাসূল সহ? শুধু নবী বলা হয় যিনি পূর্বের রাসূলের শরীয়তকে প্রচার করেন, মানেন। রাসূল বলা হয় আল্লাহ যাকে নতুন আইন, বিধান, কিতাব দান করেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কোন কিতাব দিয়েছিলেন? ইনজিল। কোন কিতাব? ইনজিল দিয়েছিলেন। ছোট কিতাব না বড়? বড় চার কিতাবের মধ্যে একটা কি? ইনজিল। তো ঈসা নবী দুনিয়াতে ঘর বানান নাই, বোকা ছিলেন? উনি বলছেন যে কোনো সময় দুনিয়া থেকে হয় আমি যাব, নয় দুনিয়া আমার ছেড়ে চলে যাবে। তো যে জিনিসটার কোনো স্থায়িত্ব নাই, আমি ধরে রাখতে পারবো না, ওটার পিছনে আমার সময় ব্যয় করা, মেধা ব্যয় করা, আমার পরিশ্রম করা অর্থ মানে বোকামি। এই জন্য উনি কোনো ঘর বানান নাই, সফর করছেন এই এলাকা থেকে ওই এলাকা, ওই এলাকা থেকে ওই এলাকা, রাত যেখানে এসে কোনো রকম রাত কাটাইছেন। একজন পয়গম্বর, জলিল কদর, বিশিষ্ট আল্লাহর পয়গম্বর। একদিন ছোট্ট গাঁটুনি নিয়ে উনি রওনা দিয়েছেন, এক এলাকা থেকে আরেক এলাকা যাবেন, দ্বীনের কাজ করছে। বাইতুল মাকদাস থেকে বের হয়েছেন, মসজিদে আকসা থেকে বের হয়েছেন। উনি যাবেন, হঠাৎ করে একজন এসে বলতেছে, পয়গম্বর আমি আপনার সাথে সঙ্গী হতে চাই, আমি আপনার সফর সঙ্গী হব। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, চলো, আমি যেথায় যাব তুমি সেথায় যাবো, হ্যাঁ যাবো সাথে। কিছু দূর সফর করার পরে ওনার যে ছোট্ট পোটলা ছিল, ব্যাগ ছিল, সেটাই বেচারার কাছে রাইখা ওযু করতে গেছেন। তুমি এটা নিয়ে বসো, আমি ঝর্ণার পানি থেকে ওযু করে আসি। ওযু করে আসার পরে বলতেছেন, চলো দুইজনে নাস্তা খাই, ক্ষুধা লাগছে। উনি ব্যাগ খুলে দেখেন ওনার ব্যাগের মধ্যে রুটি আছে তিনটা, একটা এখানে কয়জন মানুষ? নবী আর ওনার সঙ্গী, সফর সঙ্গী। উনি বলতেছেন ব্যাগে তো রুটি তিনটা আছে, ওই কে খাই? সে বলতেছে আল্লাহর কসম আমি কিছুই জানি না। নবীজি বলতেছেন যে এখানে মানুষ আমরা দুইজন, আমি ওযু করতে গেছি, ব্যাগ তোমার কাছে আমানত ছিল, তুমি বলতেছো জানো না, ঠিক করে বলো, মনে করো। তাহলে দেখেন রুটি মধ্যে নিয়ে আমার প্রশ্ন করে না, আমি কিছু জানি না। পয়গম্বর গেছে ইনশাআল্লাহ। একজন সাধারণ উম্মত নবীজির নবী বিশিষ্ট একজন পয়গম্বরের ব্যাগ থেকে রুটি স্বাভাবিক গেছে না চুরি করে গেছে? এমন চোরের বংশধর এখনো আমাদের দেশে আছে না নাই? নবীর ব্যাগ থেকে তিন রুটি চুরি করে খায়, আল্লাহর কসম আমি কিছু জানি না। আর আমাদের চোরের হালতেই যে একজন পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়ে যায়, আমরা কেউ জানি না। কথা বলেন, তাহলে বোঝা গেল তখন চোর ছিল না, চোরের বংশধর এখনো আছে কিয়ামত পর্যন্ত। আর উঁচু গলায় থাকে, বুক ফুলে আছে, হেলিকপ্টার ছাড়া নাকি চলে না। আমরা মোটামুটি চার চারটেই পাই না, ওনার হেলিকপ্টার ছাড়া চলে না। হাজারাম দোস্ত আবার আমি আপনাদের সামনে বুখারীর হাদিস নাম্বার নয়শত উনআশি, তিরমিজি সুনানে তিরমিজির হাদিস নাম্বার পাঁচশো বারো নাম্বার দুই হাজার দুইশো বারো এবং তিরমিজির হাদিস নাম্বার চোদ্দশো সাতচল্লিশ, এই তিন হাদিস থেকে পঞ্চাশের উপরে কিয়ামতের আলামত বলল। নবীজি বলেন, আবু হুরায়রা, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না পর্যন্ত পঞ্চাশের অধিক আলামত প্রকাশ না। আমি বলতে থাকবো, আপনারা মিলাই দেখেন কয়টা প্রকাশ পাইছে, বাকি আছে কয়টা। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, না জানলে তো কিছু করার নাই, চলো দুজনে চলতে থাকে। উনি এক বালুর কারণে এলাকায় গেলেন, গিয়ে উনি নিজের হাতে তিনটা বালুর টাল দিছেন, টাল টাল বুঝেন তো, তিনটা বালুর স্তূপ করছে, স্তূপ করে বলতেছেন আল্লাহর ইচ্ছায় তিনটা টাল স্বর্ণ হয়ে যাবে। তিনটা বালুর স্তূপকে বলতেছেন আল্লাহর ইচ্ছায় তিনটা বালুর টাল কি হও, স্বর্ণ। সাথে সাথে হয়ে গেছে। এটা আমার মুজিজা। সাথে সাথে কি হয়েছে? পয়গম্বর কথা বলার পরে তিনটা স্তূপ যখন হচ্ছে, চোখের সামনে স্বর্ণের স্তূপ যদি মোটামুটি এক হাত পরিমাণ উঁচাও হয়, তিন কারিতে কয় মণ স্বর্ণ হবে? এক মণ করলে তো তিন মণ। নবীজি বলতেছেন একটা আমার, একটা তোমার, আরেকটা যে রুটি রুটি চুরি করে গেছে তার। নবীজি ঈসা আলাইহিস সালাম কি বলতেছেন? একটা আমার, একটা তোমার, তুমি আমার সফর সঙ্গী, আরেকটা একটু আগে মঞ্জিলে যেখানে আমরা অবস্থান করছিলাম, রুটি যে চুরি করে খাইছে তা। এখন হয়ে গেছে আমটা আমটা করে তো নবী আমাকে ভুলে গেছে।
বলেছে না সে ইচ্ছে করে করছে? সে কি বলি রুটি খেয়েছে? নবী আমার তো ভুলে গেছে। কি বল করছ? কয় রুটি তো আমি খেয়েছি, আপনার তিন রুটি আমি খেয়েছি। তো নবী ঈসা পয়গম্বর বলেন, ঠিক আছে, আমি জীবনে মিথ্যা কথা কই নাই, কোন মিথ্যুক আমার সফর সঙ্গী হতে পারে না। তুমি যদি আমার সাথে ঘোরো তাহলে তুমি যে মিথ্যা কথা বলছো এটা বারবার আমার মাথার মধ্যে আঘাত লাগে। এই জন্য এখান থেকে তোমার সফর, তুমি এখানে থাকো, যেহেতু এখন তুমি সত্যটা প্রকাশ করছো, তাহলে তিনটাই তোমার, তিনটা দিয়ে আমি চলে যাই। নবী তিন স্তূপ স্বর্ণের স্তূপের কাছে বসে উনি বললেন, এটা তোমার চাহিদা ছিল, এটা আমার তামান্না ছিল না। উনি হাঁটতে লাগলেন, উনি চলে গেছে। এখন স্বর্ণ যদি এক আধ কেজি হয়, চার পাঁচ কেজি দশ কেজি হয়, তাহলে না একা একা উঠে নেওয়া যায়। স্বর্ণ কয় মণ? প্রায় তিন মণ। তো তিন মণকে স্বর্ণ একসাথে একটা মানুষ একা বহন করা সম্ভব? আবার এটা ছেড়ে যাইতেও পারতেছে না। যদি আমি এটা ছেড়ে বাড়ি যাই লোক আনতে, আইসা থেকে খালাস হয়ে গেছে। যেমন আমার সাবেক আইজিপি একদিনে ব্যাংকের সমস্ত অ্যাকাউন্ট সরাই ফেলছে, একদিনে সব সরাইছে। কবরে নিয়ে যাবে? কথা বলেন, কবরে নিয়ে যাবে? এখানে চিন্তা করতেছেন যে আমি বাড়িতে যাই, আমার ছেলে সন্তান আত্মীয় স্বজনকে খবর দিতে, এই সময় যদি কেউ এসে নিয়ে যায় তাহলে আমার আমাগুলো জানা হবে। চিন্তা ভাবনা করি কি করা যায়। দুইজন আসছে হঠাৎ করে এই পথে, দুইজন এসে দেখে মাশাআল্লাহ তিন স্তূপ স্বর্ণ, আর এই দুইজন বেরিয়েছে, তাদের সাথে আরো কয়েকজন মিলে এক এলাকায় ডাকাতি করবে। দুইজন চিন্তা করতেছে ডাকাতি করবো কি, এতে যদি একটা নেওয়া যায় সারা জিন্দিগি আরাম করে চলে যাবে, ডাকাতি করার দরকার নেই। তো যেহেতু সে স্বর্ণের স্তূপের পাশে বসা, মনে হয় সেই মালিক, চল দুইজনে মিলে তাকে সাইজ করে তারপরে দুইজনে তিন স্তূপ নিয়ে পালায়। প্রথম জনের তামান্না একটার মালিক হবে না তিনটা, পরের দুইজনের ইচ্ছা দুইটার মালিক হবে না সবকটা। এখন বাবাকে বাবা হলো একজন, আমাদের দুইজনের সাথে সে পারবে না। এই দুইজন সামনে আসছে, তরবারি করছে, এটা করে সাইজ করছে। মালিক যে স্বর্ণের মূল মালিক, সে বলতেছে আমার মাল দেবে তোমাদের লস, আমাদের আমাকে মারলে তোমার কোনো লাভ নাই, এক কাজ করো, তোমরা দুইজন আমি একজন, তিনজন, সর্বম আছে তিরিশ, মারামারি করলে কোনো ফায়দা নাই, তোমার তোমাদের দুজনের দুইটা, আমার একটা, তিনটা বন্টন হয়ে যাবে। ডাকাত দুইজন বলতেছে, ভালোই তো, ঠিক আছে এক কাজ করো, তুমি অনেকক্ষণ এখানে বসে আছো, তোমার ক্ষুধা লাগছে, আমরাও খাবো, তো তুমি যেহেতু একা আছো, তুমি খাবার আনতে যাও, আমরা দুইজনে মিলে সরল পাহাড় খাবার নিয়ে আসলে আমরা তিনজনে তিনজনের বন্টন নিয়ে যার যার গন্তব্য করবো। বেচারা বাজারে গেছে, বাজারে যাওয়ার পরে খাবার নেওয়ার আগে চিন্তা করতেছে, ওর কি ক্ষুধা আছে না মনোযোগ সব সব দিকে, ক্ষুধা কিন্তু নাই। টাকা যদি যেটা মানুষ ইনকাম করতে যায় তা যদি তার চাহিদা মতো আসে তখন ক্ষুধাও লাগে না। কথা ঠিক কিনা বলেন? তখন ক্ষুধা থাকে না। এমনও অনেক লোককে চিনি, বিবি নাই, সন্তান নাই, আত্মীয় স্বজন নাই, সব চলে গেছে, কিন্তু এখনো কালো টাকা ভিন্ন পথে দুই নাম্বার করে টাকা ইনকাম করে এখনো দশতলা বিশতলা বাড়ি বানাচ্ছে। আছে আমাদের দেশে এমন আছে। এটা মানুষের কত লাগে রে ভাই। ওই বেচারা খাবার নেওয়ার আগে খাবার তেমন নিয়ে দোকান থেকে বিষ মিশিয়েছে খাবার। তোমরা আমারে, আমি তিনটার মালিক, আমার একটা দিবা, তারাও তোমাদের সাইজ করতেছে। খাবারে বিষ মিশায়া উদ্দেশ্য দুইজন খাবার খাবে, মজা শেষ কবরে যাবে, তিনটার মালিক আমি থাকবো। আর এই দুইজনের পরিকল্পনা হলো, বেটা একটা করে দুজনে দুটা নিব, এটা তো হয় না, দুইজনে যদি তিনটার মালিক হয় তাহলে ব্যাগটা করে ফেলেছে, ও আসতে দেরি, ওর গলা টিপা ধরতে দেরি হবে। একজনের পরিকল্পনা বিষ মাখা খাবার দিয়া দুইজনকে হত্যা করব, আর দুইজনের চিন্তা হলো ওর গলা টিপা। ও আসার পরে কোনো কথা নাই, আওয়াজ নাই, দুইজনে দুদিক থেকে ওর গলা চাপা ধরে শেষ। এবার কে চল আরাম করে খাবার খাই, দুইজনে খাবার খায়, একজনে জনের তেলটা শেষ। কাজ সারা লাশ কথা বলছে। তাহলে একটু আগে আমি বললাম যে দুনিয়া হয় আমাকে ছাড়বে না, আমি দুনিয়াকে ছাড়ব। কথা ঠিক কিনা বলেন? আমরা যারা এখানে আছি, আমাদের বাবা যাদের দুনিয়াতে নাই, দাদা যাদের দুনিয়াতে নাই, ওনারা একসময় এই ঘরের এই বাড়ির এই স্থাপত্যের সম্পদের মালিক ছিলেন, ছিলেন না? এখন ঠিকই সম্পদ আছে, যেটা থাকা দরকার সেটা আছে, কিন্তু উনি আর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন পরে ওই যে এলাকায় গেছেন দ্বীনের কাজ করার জন্য, আবার এই পথ দিয়া বাইতুল মাকদিসে রওনা দিয়েছেন। উনি আসার পরে দেখেন, আহা, যে স্তূপ আমি হাতে দিয়ে গেলাম, স্তূপ থেকে আছে একটা বালুকণা পরিমাণ স্বর্ণ সেখান থেকে কেউ নিতে পারে নাই, কিন্তু তিনটা লাশ পড়ে আছে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আফসোস করে বলছিলেন, ও মানুষ, যে জিনিস তোমাদের ভাইয়ের লাশ ফেলে দেয়, যে জিনিস তোমাদের ভ্রাতৃত্বের বন্ধনকে ছিন্ন করে, যে জিনিস তোমাদের মায়া দরদকে উঠায় নেয়, সে জিনিস কখনোই তোমাদের কামনার বস্তু হতে পারে না। দুনিয়া এখানে আছে, কিন্তু লাশ তিনটা পড়ে গেছে। এগুলো।